ব্রিডিং এর সময় পাখিকে কেন আপনি গোসলের পানি দিবেন, গোসলের পানির উপকারিতা কি, আর পাখি তখন গোসলের পানি দিলে কি উপকারিতা হবে, আজকের ভিডিওতে এ টু জেড সম্পূর্ণ বলা হবে। হ্যালো, আসসালামু আলাইকুম পাখাল বন্ধুরা, কেমন আছেন? মঈন বার্ড হাউজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। পাখাল বন্ধুরা, অনেকেই প্রশ্ন করে থাকেন যে ব্রিডিং এর সময় এই গরমে পাখিকে কি আমরা গোসলের পানি দিতে পারবো? অবশ্যই আপনি দিতে পারবেন। যে হারে গরম পড়ছে আপনার পাখিকে অবশ্যই আপনি গোসলের পানি দিবেন। যদি এটা ব্রিডিং, ব্রিডিং দিয়ে থাকেন অবশ্যই ব্রিডিং এর সময় আপনি গোসলের পানি পাখিকে দিতে পারেন। এই জন্য পাখির অনেকটাই উপকার হবে, পাখির শরীরের টেম্পারেচারটা অনেকটা কমে আসবে, গরমের রোদ, গরমের যে টেম্পারেচারটা এটা অনেকটাই কমে আসবে গোসলের পানির কারণে। আর গরম আর আপনার যে পাখির ডিমগুলো আছে, ডিমগুলাতে ডিমগুলো অনেকে গরমের কারণে নষ্ট হয়ে যায়। এই কারণে যদি পাখিগুলা গোসল করে ডিমের মধ্যে তা দেয়, এই তা থেকে আপনার ব্রিডিং এর সিজনে আপনার বাচ্চা ফুটার হার অনেকটা বেড়ে যাবে। বাচ্চার ফুটার হার বেড়ে যাওয়ার এই একমাত্র কারণ, যদি আপনি গোসলের পানি দেন, ওরা গোসল করে গিয়ে পাখি তখন ডিমকে ডিমে তা দিবে, তা দেওয়ার কারণে ডিম থেকে যে অতিরিক্ত গরমে ডিমগুলা নষ্ট হয়, এর হাত থেকে আপনার পাখির ডিমগুলা অনেকটাই রক্ষা পারবে, রক্ষা পাবে। আমার এই, এই ভিডিওটা গরমের সময় করা, এই সময় করা, আমি নিজের নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আমার অনেকগুলা জাবা পাখির ডিম গত ব্রিডে নষ্ট হয়ে গেছে গরমের কারণে। এই ব্রিডে যখন আমি একদিন পর পর গোসলের পানি দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ জাবা পাখির ডিম থেকে বেবিগুলা প্রত্যেকটা ডিম থেকে বেবিগুলা ফুটেছে। কারণ এই যে অনেক ডিমগুলা নষ্ট হওয়ার কারণে আর্দ্রতা বেশি কারণে ডিমগুলা উষ্ণতা হয়ে যায়। এই কারণে দেখা গেছে যে যখন গোসল করে পাখিগুলা তা দিতে থাকে তখন ডিমগুলা ফাটালের হার নিরানব্বই পার্সেন্ট বেড়ে যায়। তাই অবশ্যই আপনারা অবশ্যই এই কাজটা করতে ভুল করবেন না। আপনারা যারা গরমের সময় পাখিকে ব্রিডে দেন অবশ্যই তখন আপনারা গোসলে পানি দিবেন। প্রতিদিন না পারলেও কমপক্ষে একদিন পর পর আপনি গোসলে পানি দিবেন, দেখবেন যে আপনার ডিম ফুটার হার অনেকটাই বেড়ে যাবে, প্লাস পাখি সুস্থ অ্যাক্টিভ থাকবে, আপনার হিট স্ট্রোক থেকে পাখি রক্ষা পাবে। গরমে অনেক পাখি হিট স্ট্রোক করে, বিশেষ করে এই হিট স্ট্রোক থেকে আপনার পাখি রক্ষা পাবে। প্লাস যদি আপনার ব্রিডিং সিজন বা ব্রিডিংয়ে দিয়ে থাকেন তখন আপনার ব্রিডিং এর সময় আপনার ডিম ফুটার হার একশো পার্সেন্টে আপনার হয়ে যাবে যদি আপনি গোসলের পানি দেন। তাই অবশ্যই আপনি গরমে ব্রিডিং এর সময় গোসলের পানি দেওয়াটা অনেকটাই প্রয়োজন মনে করি আমি। এটা আমার ব্যক্তিগত মতামত। যারা নতুন পাখাল আছেন আপনারা অবশ্যই দিয়ে ট্রাই করতে পারেন। আমি এখান থেকে খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি, এই জন্য আজকে আপনাদের জন্য এই ভিডিওটা করা আমার। তাই আমরা আমার পরামর্শ অনুযায়ী আপনারা অবশ্যই ব্রিডিং সময় আপনার শখের পাখিকে, বাজরিগার পাখি, লাভবার্ড পাখি, কোয়াটেল পাখি, জাবা পাখি, যে কোনো পাখিকে আপনি গোসলের পানি দিতে পারবেন। পাখি গোসল করলে আপনার ডিমের হার অনেকটাই বেড়ে যাবে, প্লাস হিটস্ট্রোক থেকে পাখি রক্ষা পাবে।